বৃষ্টির ভিতরে এমন যদি ডাল দিয়ে মাংস রান্না হয়, আসলে অনেক মজা খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলুন আমি কিভাবে রান্না করি। প্রথমে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপরে আমি এটা সিদ্ধ করে নিব। আর এখন আমি মাংস নিয়েছি দেড় কেজির মতো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর ধনিয়া, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিব আদা রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নিব সুন্দরভাবে, যেন মশলাটা মাংসের সাথে মিশে যায়। এভাবে মাখতে হবে। মাখানো যখন হয়ে যাবে তখন আমি এটা আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর আরেক পাশে দেখুন আমার ডালটা কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি অন্য পাশে মাংসটা দিয়ে দিয়েছি আর মাংসটা কিন্তু হয়ে যাচ্ছে। এটা ভালোভাবে কষাতে হবে। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে নিভু নিভু চুলায় এটা কষানো হবে আর মাংসটার ভিতরে সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে যখন মাংসের উপরে তেলটা ভেসে আসবে তখন আমি কিন্তু ডালগুলো দিয়ে দেব। আর এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আর ডাল কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু মজা লাগবে না। আমি অল্প করে দিব ডাল। আর এটা কিন্তু বুটের ডাল নিয়েছি আমি। আর সাথে দিয়ে দেবো পানি পরিমাণ মতো। পরিমাণ মতো পানি একটু ঝোল ঝোল করে দিতে হবে পানিটা। আর ডালের ভিতরে কিন্তু ঝোলটা টেনে খেয়ে ফেলে। আর সাথে আমি দিয়ে দিয়েছি টালা জিরা, ভেজে রাখা যে জিরাটা সেটা দিয়ে আমি এটার উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি একটু পরপর আমি এটাকে নেড়ে দিব। আর এটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।